আসসালামু আলাইকুম। আমরা অনেকেই কোয়েল পাখি কিনে লস খাই। শুধু দুইটা জিনিস জানা থাকলে পাখি কিনে লস খাবেন না। এক, কোনটা পুরুষ পাখি এবং কোনটা মহিলা পাখি জানা থাকলে লসের সম্মুখীন হবেন না। পুরুষ এবং মহিলা পাখি না চেনার কারণে দেখা যায় এক হাজার পাখির মধ্যে দুইশো থেকে তিনশো পাখি পুরুষ দিয়ে দেয়, একশোর মধ্যে বিশ থেকে তিরিশটা পুরুষ পাখি দিয়ে দেয়। এই পাখিগুলো আমাদের খামারে এনে বিশ থেকে তিরিশ দিন পালার পর জানতে পারি হ্যাচারি অনেকগুলো পুরুষ পাখি দিয়েছে। তখন পুরুষ পাখিগুলো তিরিশ টাকা বিক্রি করতে হয়, কিন্তু প্রতি পাখির পিছনে খরচ আশি টাকার উপরে। এ কারণে খামারিরা বিশাল একটা লস খায়। দুই, কোন বয়সের পাখি কতটুকু ওজন হয় না জানার কারণে বিশ থেকে পঁচিশ দিনের পাখি তিরিশ দিন বলে চালিয়ে দেয়। আমাদের যদি জানা থাকে বিশ দিনের পাখির ওজন সত্তর থেকে আশি গ্রাম, পঁচিশ দিনের পাখির ওজন নব্বই থেকে একশো গ্রাম, তিরিশ দিনের পাখির ওজন একশো দশ থেকে একশো বিশ গ্রাম জানা থাকলে কোনো হ্যাচারি কম বয়সের পাখি দিয়ে আমাদের ঠকাইতে পারবে না।